হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম নতুন দুটা প্রোডাক্ট নিয়ে। আজকে আপনাদের আমরা দেখাবো খড় ও ঘাস কাটার দুটা মেশিন সম্পর্কে। তো বিশেষ করে যারা ছোট খামার আছে বা ছোট ছোট খামারের যারা গরু ছাগল পালন করেন তাদের জন্য আজকের এই মেশিনটি। তো একটা হচ্ছে আপনার বক্স সিস্টেম আর একটা হচ্ছে বক্স বাদে। এটা হচ্ছে টাটা এস ওয়ান নিউ, যেটা বক্স বাদে, এটা হচ্ছে S one new super Punjab. আর আরেকটা হচ্ছে Tata S one new box system. তো দুইটা মেশিনই খুবই ভালো কোয়ালিটির এবং খুবই গ্রেডফুল একটা মেশিন। মেশিনের সঙ্গে দুইটা ব্লেড পাবেন এবং মেশিনটা কীভাবে কাজ করে দেখেন, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, আপনার হাত যাওয়ার কোনো ভয় নাই। মেশিনে যে মোটরগুলো আমরা ব্যবহার করেছি এগুলো হচ্ছে আরএফএল কোম্পানির মোটর, অর্থাৎ বাসার টু টোয়েন্টি লাইন দিয়ে আপনি চালাতে পারবেন। আপনার হয়তো খড় কাটতে কাটতে এক দেড় বছর পরে বা যখনই আপনার মনে করেন যে মোটরটা সমস্যা হয়ে গেল, কোম্পানির লোককে ফোন দিলে আপনার বাসায় গিয়ে সেরে দিয়ে আসবে। আপনার বাসা যদি বাংলাদেশের যে কোনো জেলাতেই হোক না কেন, আপনার ওই ওখানে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলে আপনার বাসায় গিয়ে ঠিকঠাক করে দিয়ে আসবে। সম্পূর্ণ গ্যারেন্টি ওয়ারেন্টি আছে। তো মেশিনে নষ্ট হওয়ার কিচ্ছু নাই, ব্লেডগুলো ধার দেওয়া লাগে মাঝে মধ্যে। যাদের খড় কাটতে অনেক কষ্ট হয়, আপনারা এই একটা মেশিন দিয়ে প্রতি ঘন্টায় তিন থেকে চারশো কেজি পর্যন্ত খড় ঘাস কাটতে পারবেন। অর্থাৎ আপনার যদি বিশ থেকে পঞ্চাশটা গরু থাকেন গরু থাকে তাহলে আপনার সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট লাগবে এই মেশিনটা দিয়ে খড় ঘাস কাটতে। তো যাদের একটু সেফটি প্রয়োজন তারা বক্সটা নেবেন। যাদের মনে করেন যে সেফটির একটু, দুইটাই সেফটিযুক্ত মেশিন, আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাসাবাড়ির লাইনে কিন্তু এই ধরনের মেশিন আছে এবং সাথে কিন্তু সুইচ দেওয়া আছে। আপনার সুইচ বন্ধ করে দিলে চাকা কিন্তু আর এক পাক ঘুরবে না। তো এই ধরনের মেশিন যারা খুঁজতেছেন বা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, নূরপুর বাজার। আপনারা যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনি কোরিয়ার সার্ভিসে দিয়ে মাল উঠায় নেবেন। আর অনলাইনে ব্যবসা করার সিস্টেম হচ্ছে, আমরা প্রায় সাত বছর থেকে ব্যবসা করে আসছি। বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা মেশিনারিজ দিয়েছি।
তো আমরা সবসময় চাই আপনাদের কাছে যদি একটা প্রোডাক্ট আমরা ভালো দিই, অর্থাৎ ওই মেশিনটা যদি আপনার বাসায় গিয়ে ভালো চলে, তাহলে কিন্তু আপনার কাছ থেকে আমরা দু পাঁচটা কাস্টমার পরবর্তীতে পাবো বা পেয়েছি। কিন্তু অন্য অন্য ব্যবসায়ীরা এই কথাটা মাথায় রাখে না, তারা চায় যে একটা মেশিন সেল করে দু এক হাজার টাকা লাভ হলেই হলো, মানে পরবর্তীতে যে সার্ভিসটা তাদের আর কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আপনারা যেখান থেকে মেশিন কিনবেন অবশ্যই দেখে শুনে নেবেন, থ্রাস্ট শপ থেকে মেশিন কিনবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেল প্রায় অনেক আগে ক্রিয়েট করা হয়েছে, যেখানে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের মেশিনারিজ সম্পর্কে আপনারা ধারণা পেয়ে থাকেন। তো এই মেশিনে খড় ঘাস জড়ানোর কোনো সম্ভাবনা নেই, আপনারা এলোমেলো আটি, ভুট্টা ঘাস সব ধরনের খড় ঘাসই কাটতে পারবেন। মেশিনটা দিয়ে আপনি দুইটা সাইজ করতে পারবেন, একটা হচ্ছে হাফ ইঞ্চি এবং একটা হচ্ছে দেড় ইঞ্চি। আপনি ইচ্ছা করলে গরুর জন্য খড় কাটতে পারবেন, ছাগলের জন্য খড় কাটতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর মেশিনটি যদি অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।